আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে রাত ১টা। এখন আপনাদের সাথে আমরা খুলনা শহরটি এক্সপ্লোর করব। রাতে শহরের বুকে গাড়ি চালিয়ে ঘোরার মজাটাই বোরিং হচ্ছিলাম, তিনজন ছিলাম একসাথে, সেই সূত্রে বেরিয়ে পড়লাম।
আলাদা।
খুলনায় থাকাটা মূলত চাকরি সূত্রে। আমরা তিনজন একই ইউনিটে একই জায়গায় চাকরি করি।
কেল্লা বাবা জান তুমি পূর্ণিমার ইসান, খড়মপুরে আইসা নূরের বাতি জ্বালাইলা, এই মায়া লাগাইলা রে কেল্লা, মায়া লাগাইলা, মায়া লাগাইলা রে কেল্লা, মায়া লাগাইলা। আইছি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আইছি ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনচান, ল্যাংটা বাবার লাইগা গো মন করে আনচান। মনের কিনারে সইলি আই আইলু মাইলু কই
এলাকার ভাষার গান।
রে আমাই।
আসলে এই আনন্দগুলো মন থেকেই বের হয়। রাত ১টার দিকে যখন তিনজন একসাথে বের হয়েছি, আনন্দগুলো আসলে মন থেকেই আসে। তো সেই সূত্রেই আসলে গান বলা, যে আমাদের ভিতরে একজন আছে, সে খুব ভালো গান বলে, জাহিদ, সে অনেক ভালো গান বলে আর কি। তো তার সাথে সাথেই আজকে যাব, চলুন দেখি খুলনা শহরে কি দেখাতে পারি আপনাদের। তো কথা না বাড়িয়ে চলুন জাহিদের কণ্ঠে একটি গান শুনি, তারপর আবার কথা হবে।
अभी मुझ में कहीं बाकी थोड़ी सी है जिंदगी, जगी धड़कन नहीं, जाना जिंदा हूँ मैं तो अभी।
আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি সবার ভালো লাগবে। দেখুন খুলনার এই জায়গাটি অনেক আকর্ষণীয়। এখানে একটি প্লেনের গ্রাফিতি দেওয়া আছে, এটা আসলে অনেক আকর্ষণীয় দেখতে লাগে।
कुछ ऐसी लगन इस लम्हे में है, ये लम्हा कहाँ था मेरा, अब है सामने, इसे छू लूं जरा, मर जाऊं या जी लूं जरा, खुशियाँ चूम लूं या रो लूं जरा, मर जाऊं या जी लूं जरा।
খুলনা শহরের বুকে শহরের সৌন্দর্য বর্ধন করে। ঠিক এরকমই একটা আছে ঢাকা উড়োজাহাজ ক্রসিং যাকে বলে আর কি। যারা গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন। তো বিষয়টি অনেক সুন্দর। দেখুন দেখতে দেখতে চলে এসেছি খুলনা শিববাড়ি মোড়। শিববাড়ি মোড়ে একটি আকর্ষণীয় ডিসপ্লে এখানে দিয়েছে তারা, অনেক সুন্দর লাগে দেখতে আর কি। এই দেখুন খুলনা শিববাড়ি চত্বর এটাকে বলে, খুলনা শিববাড়ি চত্বর। সামনেই আবার খুলনা রেলওয়ে স্টেশন আছে। তো এই জায়গাটি অনেক সুন্দর, আসলে অবশ্যই ঘুরে যাবেন। দেখুন কি সুন্দর। তারপরে এইখানে দেখুন, এটা হচ্ছে Khulna new market. Khulna new মার্কেটে গ্রামীণ ফোনের পক্ষ থেকে I love Khulna এখানে একটা সুন্দর করে একটা লোগো তৈরি করেছে। যদিও এখন লাইট জ্বলছে না, তবে লাইট জ্বললে বিষয়টা আরো সুন্দর লাগে দেখতে। দেখেছেন হয়তো আপনারা অনেকে। তো এখন আমরা যাচ্ছি খুলনা ৭ নম্বর ঘাটের উদ্দেশ্যে। যেহেতু রাত ১টা বাজে, রাত ১টার দিকে খুলনা ৭ নম্বর ঘাটের এদিকে সুন্দর হাওয়া হবে, আবার নদীর পাড় দিয়ে আসলে বিষয়টি খুব মজার হবে, সেই জন্য আর কি 7 নম্বর ঘাটের দিকে যাওয়া। তো চলুন আপনাদের সাথে নিয়ে 7 নম্বর ঘাটে বসে বসে চা খাবো, অবশ্যই দেখবেন। আপনারা যারা আসতে চান খুলনায় অবশ্যই যোগাযোগ করে আসবেন, আপনাদের ঘুরিয়ে দেখাবো খুলনা শহরটি আসলে কত সুন্দর। রাতে অতটা বোঝা না গেলেও দেখুন আশেপাশের এরিয়াটি, এখানে অনেক বসার জায়গা আছে, আর ওই সামনে আবার নদীতে অনেক লঞ্চ আছে। তো তারপরেও দেখুন রাত অনেক হয়েছে, তারপরেও এখানে অনেক বেচা কেনা করছে, অনেকজন ঘুরতে আসছে এখানে। নদীর পাড়ে বসে চা খাওয়ার মজাই আলাদা আসলে, কি বলবো আর কি, যে রাত্রে ঘোরাঘুরি করছি। দেখুন এখানে এসে থামলাম, এখানে আবার একটু সুন্দর আড্ডা ঘর আছে। দেখুন মামা চা দিয়ে গেল, আমরা এখন বসে চা খাবো। পূর্বেই জাহিদের একটি গান শোনানো হয়েছে আপনাদের, আশা করি সবার ভালো লেগেছে। তাই জাহিদের কণ্ঠে আরও একটি গান শোনাবো, শুনতে থাকুন আর আমরা চা খেতে থাকি।
হে হে হে
এই লোকেশনে যারা এসেছেন তারা হয়তো দেখেছেন, এই যে এখানে দেখুন এইখানে আড্ডা ঘর লেখা আছে। এই আড্ডা ঘরের এইখানে এসে আমরা বসেছিলাম। এই জায়গাটি আসলে কেন্দ্র বলা চলে, 7 নম্বর ঘাটের কেন্দ্র হচ্ছে এটা। তো এখানে আসবেন যারা আসবেন, রাত্রে আসবেন, দেখবেন, চা খাবেন। আমাদের এখানে চা খাওয়া শেষ।
सोचेंगे तुम्हें प्यार करके नहीं, सोचेंगे तुम्हें प्यार
দেখুন কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো কেমন হলো দেখুন। তো আশা করি ভালো লেগেছে। তো শেষ করে আমরা এখন আবার চলে যাব আরও একটি জায়গায়, দেখি কোথায় বসা যায়, সেই উদ্দেশ্যে রওনা দেবো।
करके नहीं, ये दिल बेकरार करके नहीं, ख्वाबों में छुपाया तुमको,
আপনারা দেখতে থাকুন সবাই। আপনারা দেখে কেমন বুঝতে পারছেন তা জানি না, কিন্তু আসলে জায়গাটি দেখার থেকে অনেক সুন্দর। এখন আমি হয়তো দেখাতে পারছি না ঠিক মতো। দেখুন 7 নম্বর ঘাটের একেবারে কর্নারে চলে এসেছি।
দিল যে ছোঁয়া
এখানে একটু বসার জায়গা আছে আর কি, কয়েকটা বেঞ্চ দেওয়া আছে, এখানে বসে গান শোনা যাবে, বাতাস খাওয়া যাবে।
পড়ে মন ওঠে না ধোয়া, এই আগুন দিল যে ছোঁয়া
দেখুন আমাদের জাহিদ সাহেব এই মনোরম পরিবেশে বসে একটি গান বলার ট্রাই করছে। চলুন তার গানটি শুনে আসি, তারপরে আবার যত কথা হবে, সমস্যা নাই।
পড়ে মন ওঠে না ধোয়া, নীল অন্ধকার প্রেম বারে বারে বুকে ঢেউ তোলে, বাঁধা ভাঙা সুর লাজে রাঙা মুখ তোলে স্বপ্নেরই কোণে, প্রেম আমার ও প্রেম আমার, প্রেম আমার রে প্রেম আমার, প্রেম আমার ও প্রেম আমার, প্রেম আমার রে প্রেম আমার।
গাইজ, আমি বাজি ধরে বলতে পারি এই জাহিদের কণ্ঠের গান একজন প্রফেশনাল শিল্পীর থেকে কম কিছু নয়। আপনারা কি বলেন? দেখুন আরও একটি জায়গায় উঠে যাচ্ছি, এখানে বসে আরও একটা আড্ডা হবে। তো গানটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আসলে আমার যা মনে হয় এই গানটি একজন প্রফেশনাল সিঙ্গারের মতোই হয়েছে আর কি।
এমন সুখে জমেছে মরণে বুকে।
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন গানটি কেমন হয়েছে। আজকে জাহিদকে এনেছি তার মুখে গান শোনার জন্য আর কি। গান বলাতে এক্সপার্ট, সেই জন্য দেখুন কথায় কথায় তার গান। गाइस ये मैं हूँ, ये हमारा दोस्त है और ये 7 नंबर घाट है और यहाँ पे हमारी पार्टी हो रही है, पार्टी हो रहा है। जाहिद कुछ बोलो।
गाइस उधर कैमरा घुराओ। गाइस ये नदी है, आप तो कभी देखा नहीं होगा, बिल्कुल देखा नहीं होगा आप। ये नदी है, एक नदी है, आप देखा नहीं, कोई देखा नहीं। আমি যাব চলে, ভেঙো না কো এই মন তুমি, তোমাকে ছাড়া এ জীবন আমার মরুভূমি। আমি পৃথিবীর এই বুকে আগুন চালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারো নও। বিধি, তুমি বলে দাও আমি কার? দাবিদার। বিধি, তুমি বলে দাও আমি কার? দুটি মানুষ।
আমি শিওর গাইজ, এই ভিডিও আপনারা যারা দেখছেন তাদের মুখে অটোমেটিক হাসি চলে এসেছে। আসলে এমন ফ্রেন্ড থাকা অনেক ভাগ্যের বিষয়। আসলে এই যে লাল গেঞ্জি গায়ে দিয়ে আমার আপন ভাই, আপন বড় ভাই, আর ওইটা হচ্ছে ভাইয়ের শালা, দুইজন তিনজন আমরা একই জায়গায় চাকরি করি, তাই একসাথেই ঘোরাফেরা হয় সবসময়।
বিদায় পৃথিবী, সরি বিদায় 7 নম্বর ঘাট।
আমরা যে আপন দুই ভাই মনে হয় না ভাইয়ের মতো, কারণ বন্ধুর মতো সবসময় চলাফেরা করি।
मिलोगे हमें तुम जरूर कहीं ना कहीं, सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं।
গাইস, আপনারা যদি খুলনার বিখ্যাত শাহী পরোটা খেতে আসেন তাহলে চলে আসবেন এই জায়গায়। এই যে পোর্ট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে আপনারা এখানে শাহী পরোটা পেয়ে যাবেন, অনেক সুস্বাদু। আসবেন খুলনার বিখ্যাত শাহী পরোটা খেয়ে যাবেন। তারা সেই সাপ দাদা, সেই সাপ।
তো এভাবেই শেষ করলাম আজকে রাত্রের বেড়ানো। এখন প্রায় রাত 2টা 2:30 বাজে, এখন যেতে হবে, কারণ আমরা যে কর্মস্থলে থাকি সেখানে যে রুলস আছে আর কি, এত রাত্রে বাইরে থাকা ঠিক না, তারপরেও আমরা আসি, তো চলে যাবো এখন।
ওরে প্রিয়া ওরে প্রিয়া
সবাই ভালো থাকবেন, আশা করি পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই সাপোর্ট করবেন, ধন্যবাদ।
ওরে প্রিয়া,
আমরা যেতে থাকি আর আপনারা জাহিদের কণ্ঠে একটি অসাধারণ গান শুনতে থাকুন, উপভোগ করতে থাকুন।
उड़ने लगा क्यों मन बापुरा रे, आया कहाँ से।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন সবাই।
ये हौसला रे ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া। मेरी हो के हमेशा ही रहना, कभी ना कहना अलविदा।